নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ নিয়ে বড় খবর, আটকে থাকা সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার নির্দেশ সরকারের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন অবস্থান চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েও এবং বকেয়া ডিএ সুরাহা মেলাতে বলেও কোনো রকম সুরাহা হয়নি। যেখানে মুখ্যমন্ত্রী বারংবার বলছেন কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা সরকারি কর্মীদের সমস্ত বকেয়া ডিএ দিতে পারছি না। কিন্তু এই সমস্ত অজুহাতকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র দাবি, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ দিচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ সেখানে দিতে পারছে না কেন? সরকারি কর্মীদের এই সমস্ত ক্ষোভকে প্রশমিত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে অর্থমন্ত্রীর সাথে ইতিমধ্যেই বৈঠক সেরেছেন এবং লোকসভা ভোট ইতিমধ্যেই মিটে গেছে। তো লোকসভা ভোট মিটে যেতেই সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য নতুন করে তিনি ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন এবং নবান্নের তরফ থেকে ফাইন্যান্স নোটিফিকেশান জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে ডিএ নিয়ে যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ আটকে রয়েছে সেই সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে নিউজ পত্রিকার আপডেট থেকে। তো বন্ধুরা, কত পরিমাণ ডিএ দেওয়া হবে সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা প্রকাশ্যে আসেনি। তো যেটা নবান্ন সূত্র মারফত জানা গিয়েছে, ভালো পরিমাণে ডিএ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে সরকারি কর্মীদের, অর্থাৎ বেতনের সঙ্গে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে তাদের স্যালারি অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মে মাস থেকে বেতনের সঙ্গে যে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ সেটা দেওয়া হচ্ছে, কিন্তু সরকারি কর্মীরা শঙ্কিত আছেন কত পরিমাণ ডিএ দেওয়া হবে সেই নিয়ে। যে ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, এখনও পর্যন্ত কোনো শুনানি হয়নি, সেই শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এর প্রতি সুপ্রিম কোর্টের প্রতি সরকারি কর্মীরা আস্থা হারাচ্ছেন। কিন্তু অনেক সরকারি কর্মী অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ যেখানে বারংবার বলেছেন যে আমরা কোনো রকম আস্থা হারিয়ে ফেলছি না, আমাদের মনোবল আরও শক্ত করতে হবে, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে আমরা ডিএ পাবো ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, এমনটাই সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় বলেছেন। তো বন্ধুরা, এবারই দেখার বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বকেয়া ডিএ বলতে কত পরিমাণ ডিএ মেটায় সেই অপেক্ষায় থাকতে হবে আমাদের সকলকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।